আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। আপনারা বিশ্বাস রাখুন, আপনারা ভরসা রাখুন, এই ফ্যাসিবাদ বিলোপের লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান ঘোষণা করবে এবং সেই সংবিধান মতে আপাতত সিদ্ধান্ত হয়েছে ইউনূসকে প্রেসিডেন্ট বানানো হবে এবং মাহমুদুর রহমান চৌধুরীকে বানানো হবে প্রধানমন্ত্রী।
ছাত্র জনতা যেটা করছে তাদেরকে করতে দিন, প্রয়োজনে পরামর্শ দিন।
একদম তাজা সর্বশেষ আপডেট হচ্ছে, অবশেষে বিপ্লবী সরকার গঠনে সম্মত হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশের সংবিধানকে পাল্টে দেওয়া সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহর যেই উদ্যোগ, সেই উদ্যোগকে সম্মান জানিয়ে যখন ছাত্র জনতা রাজপথে নামার জন্য তাদের জন্য পুরোপুরি প্রস্তুত, ঠিক সেই সময় এমন একটি খবর বেরিয়ে আসলো যা শুনলে রীতিমতো অবাক হতে পারেন আপনিও। দর্শক, রীতিমতো অবাক হওয়ার মতোই একটি কাণ্ড যেটি ইতিমধ্যে ঘটে গিয়েছে, সেটি শুনলে আপনারও মাথায় হয়তোবা বাজ ভেঙে পড়তে পারে। কিন্তু দর্শক, কি এমন কাণ্ড ঘটিয়েছেন এই দুই সমন্বয়ক, যাদেরকে নিয়ে এখন তুমুল আলোচনা ও সমালোচনা চলছে দেশ জুড়ে। সাধারণ মানুষের মনে এখন প্রশ্ন একটাই, যাদেরকে ভরসা করে, যাদেরকে উদ্দেশ্য করে এবং যাদেরকে সামনে রেখে যাদের নেতৃত্ব গ্রহণ করে এই হাসিনা সরকারকে অর্থাৎ স্বৈরাচারী সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলেন, ঠিক তারাই এমন একটি কাজ করবেন যেটি এখনো পর্যন্ত মানুষের ধারণার বাহিরে ছিল। দর্শক, বিস্তারিত জানাবো যে কি কাজ করেছেন এবং বর্তমানে তারা কি করতে চাচ্ছেন সে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, আপনাদেরকে সকলকে জানিয়ে রাখি যে হাসানাত আবদুল্লাহ সারজিস আলম দুইশো কোটি টাকা ও হাসানাত আবদুল্লাহ একশো কোটি টাকা তাদের নিজের অ্যাকাউন্টে জব্দ করে নিয়েছেন এবং সাধারণ জনগণের পকেট কেটে যেই টাকা তারা হাতিয়ে নিয়েছেন, এমনটাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে চলে এসেছে। নিউজ মিডিয়া ও প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে ইতিমধ্যে তোলপাড় হচ্ছেন তাদের এই দুইজনের দুই যুবকের টাকার কাণ্ড। ইতিমধ্যে হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমকে নিয়ে ছাত্রদের মধ্যেও চলছে তুমুল আলোচনা সমালোচনা। যাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য সকলে মেনে নিয়েছিল, তারাই যখন এখন মানে যাদের কাছে আমানত রাখা হয়েছিল তারা যখন খেয়ানত করেছেন, তখন দেশের মানুষ এখন ভিন্ন পথে হাঁটা শুরু করেছে, ভিন্ন দিকে মানুষ অগ্রসর হচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এখন কোন পথে যাবে সেটি নিয়েই দুশ্চিন্তার মুখে পড়েছেন সাধারণ জনগণ সহ ছাত্র জনতার বিভিন্ন মাধ্যম।
দর্শক, আপনারা জানেন সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায় তখন ডক্টর ইউনূস দেশের সাধারণ ছাত্র জনতার নির্দেশে, আদেশে ও অনুরোধে তিনি দেশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ নিয়েছেন এবং সেই হিসেবে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। কিন্তু এরই মধ্যে ঘটে গেল বিভিন্ন বিভিন্ন অপ্রীতিকর ঘটনা। বিভিন্ন জায়গায় দেখা গেছে সমন্বয়করা হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছেন। এরই মধ্যে তারা যদিও স্থায়ীভাবে কোনো ক্ষমতায় আসার এখনো পর্যন্ত সুযোগ পায়নি, তার আগেই তারা এমন কাজকর্ম করাতে এবার সেনাবাহিনী ও পুলিশ বাহিনী নতুন করে তাদের বিরুদ্ধে চক্রান্তে নেমেছে এবং তাদের প্রত্যেকে তল্লাশি করার জন্য প্রত্যেকের ব্যাংক হিসাব জব্দ করে নিয়েছেন। যে কোনো সময় যে কোনো কারোর উপর হতে পারে পুলিশি রেড, আর এতে যারা ধরা পড়বে তাদের জন্য রয়েছে মারাত্মক শাস্তি। সে বিষয়ে ডক্টর ইউনূসের কাছে জানতে চাইলে তিনি বলেন যে যে দুর্নীতির সাথে জড়িত থাকুক না কেন তার বিচার হবে, কঠোর হস্তে দমন করা হবে তাদেরকে। কারণ দুর্নীতি মানুষ দুর্নীতি দূর করার জন্যই সরকারকে পাল্টিয়েছে। অতএব যদি এখনো দুর্নীতির সাথে কেউ জড়িত থাকে তাহলে সাধারণ জনগণ যে প্রায় দুই হাজারের মতো ছাত্র যারা শহীদ হয়েছে তাদের এই রক্তে মানে কোনো মূল্য থাকবে না বাংলাদেশে। দর্শক, এবার নতুন করে তা ছাত্র জনতারা যেই বাংলাদেশের ভিতরে তাদের সংবিধানকে পরিবর্তন করে নতুন সংবিধান সংশোধন ও সংযোজন করতে চাচ্ছেন, সেটিকে আদৌ সম্ভব হবে? যেখানে যে সাবেক এই দুই নেতা সমন্বয়কের সারজিস আলম ও হাসানাত আব্দুল্লাহ জেনে তারা যেহেতু দুইশো কোটি ও একশো কোটি টাকার মামলায় নতুন করে ফেসে গিয়েছেন এবং যে কোনো সময় তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন বলেও গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট আছে, সেহেতু কি হতে পারে ভবিষ্যতে আরও বিস্তারিত তথ্য নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। ধৈর্য সহকারে দেখার জন্য।